পুরুষের টেস্টোস্টেরন হরমোন বাড়াতে এবং যৌন স্বাস্থ্য উন্নতি করতে এবং যৌন সমস্যা দূর করতে এবং অকাল বীর্যপাত জনিত সমস্যা পরিহার করতে যে সকল খাদ্যাভ্যাস পরিহার করতে হবে। আসসালামু আলাইকুম, আমি সুমনা ইয়াসমিন, বর্তমানে কর্মরত আছি SIBL foundation hospital এবং ডায়াগনস্টিক সেন্টারে অ্যাজ এ ইন্টার্ন ডায়েটিশিয়ান হিসাবে। আজকে আমি কথা বলবো পুরুষের যৌন সমস্যা এবং অকাল বীর্যপাত জনিত সমস্যা জনিত কারণে যে সকল খাবার গ্রহণ করতে হবে। অবশ্যই এই সময় দ্রুত রক্ত সঞ্চালন করে এই ধরনের খাবার দিতে হবে, যেমন পাতা সমৃদ্ধ শাক, যেমন হচ্ছে পালং শাক, লাল শাক এবং হচ্ছে গিয়ে বিট জাতীয় খাবার যা হচ্ছে নাইট্রেট সমৃদ্ধ, যারা দ্রুত রক্ত চলাচল বাড়াতে সাহায্য করে। এবং যে সকল খাবার দিতে হবে তা হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার, যা হচ্ছে দ্রুত রক্ত চলাচল বাড়ায় এবং টেস্টোস্টেরন নিয়ন্ত্রণে সাহায্য করে। এবং যে সকল খাবার দিতে হবে এবং দিতে হবে ভিটামিন ডি সমৃদ্ধ খাবার এবং ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খাবার, যা পাবেন হচ্ছে ডিমের কুসুম এবং হচ্ছে গিয়ে মাছ এবং হচ্ছে সূর্যালোক থেকে এবং বাদাম এবং কাঠবাদাম, কাজু বাদাম থেকে। পুরুষের হরমোন নিয়ন্ত্রণ করে এই সকল খাবারগুলির মধ্যে হচ্ছে অন্যতম জিঙ্ক সমৃদ্ধ খাবার, যা পুরুষের টেস্টোস্টেরন হরমোন নিয়ন্ত্রণ করে। মেইনলি টেস্টোস্টেরন হরমোনটা হচ্ছে পুরুষের প্রধান হরমোন, যা একটি বালককে পুরুষ হিসেবে পরিচিত করতে সাহায্য করে এবং এই হরমোনের পরিবর্তনের ফলেই একটি বালক পুরুষ হিসেবে গঠিত হয়। এবং এই হরমোনটি আমরা যে সকল খাবার থেকে পেয়ে থাকবো তা হচ্ছে ডিমের কুসুম, বাদাম জাতীয় খাবার এবং ফ্লেক্সিড। জিঙ্ক সমৃদ্ধ খাবারগুলো হচ্ছে কুমড়োর বীজ, চিকেন এবং হচ্ছে চিয়া সিড, ফ্লেক্সিড এবং ছোলা এবং ডাল। পুরুষের এই টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করে এর মধ্যে অন্যতম প্রধান উপাদান হচ্ছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার। এই সকল খাবারগুলি হচ্ছে ইলিশ মাছ, টুনা মাছ, চিয়া সিড, আখরোট এবং হচ্ছে বিভিন্ন বীজ সমৃদ্ধ খাবার। এবং পুরুষের এই সকল হরমোন বৃদ্ধি করার জন্য আমরা যে সকল খাবার অ্যাভয়েড করে চলবো তা হচ্ছে অতিরিক্ত তেল এবং চর্বি জাতীয় খাবার এবং হচ্ছে গিয়ে অবশ্যই মদ্যপান থেকে দূরে থাকতে হবে, অ্যালকোহল থেকে দূরে থাকতে হবে। অ্যালকোহল পুরুষের টেস্টোস্টেরন কমায়। পুরুষের টেস্টোস্টেরন হরমোন বাড়াতে এবং যৌন স্বাস্থ্য উন্নতি করতে এবং যৌন সমস্যা দূর করতে এবং অকাল বীর্যপাত জনিত সমস্যা পরিহার করতে যে সকল খাদ্যাভ্যাস পরিহার করতে হবে তা হচ্ছে অতিরিক্ত তেল সমৃদ্ধ খাবার এবং ফ্যাট জাতীয় ট্রান্সফ্যাট তৈরি হয় এই সকল খাবার এবং পুরুষের টেস্টোস্টেরন হরমোনটা কমাতে সাহায্য কমায় সেই সকল খাবার থেকে পরিহার করতে হবে। তার মধ্যে অন্যতম হচ্ছে অ্যালকোহল এবং অবশ্যই বাদ দিতে হবে ধূমপান। ধূমপান রক্ত সঞ্চালনকে কমায় এবং নার্ভ সিস্টেমকে সংকুচিত করে। শুধুমাত্র খাদ্য দিয়েই এই সমস্যার সমাধান করা সম্ভব নয়, এর পাশাপাশি দরকার সঠিক ফিজিক্যাল এক্সারসাইজ এবং এর মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কেগেল এক্সারসাইজ, যা পুরুষের যৌন সমস্যা সমাধানে সাহায্য করে এবং অতিরিক্ত স্ট্রেস কমাতে সাহায্য করে। এর পাশাপাশি করতে হবে অবশ্যই মেডিটেশন, যা মাইন্ডফুল স্ট্রেস কমাতে সাহায্য করবে এবং পরিমিত ঘুম এই সময় অবশ্যই দরকার।
একজন পুরুষের অন্তত 7 থেকে 8 ঘন্টা বিশ্রাম নেওয়া প্রয়োজন, যেহেতু সে সারাক্ষণ অনেক বেশি ব্যস্ত থাকে এবং কর্মব্যস্ত থাকার ফলে এবং যান্ত্রিক জীবনের ফলে তার এই ধরনের সমস্যা দেখা যায়। একটি সুন্দর জীবন উপভোগ করার জন্য একটি সঠিক খাদ্যাভ্যাস গ্রহণ করুন এবং অবশ্যই একজন ডায়েটিশিয়ানের পরামর্শ গ্রহণ করুন। ধন্যবাদ।